আমি একটা গান লিখছিলাম, হ্যাঁ, আল্লাহ রাসূল যদি না পাই জীবনে, এই জীবনের কোনো মূল্য নাই।
হুম, ঠিক।
আল্লাহ রাসূল যদি না পাই জীবনে, এই জীবনের কোনো মূল্য নাই। স্বপ্ন আমার রাসূলকে পাওয়ার, স্বপ্ন আমার রাসূলকে পাওয়ার, ধন্য হব আমি পাইলে তার দিদার। সকল সৃষ্টির মুক্তির কল্যাণে, সকল সৃষ্টির মুক্তির কল্যাণে আমার সেই প্রিয় রাসূল। আল্লাহ রাসূল যদি না পাই জীবনে, এই জীবনের কোনো মূল্য নাই। আল্লাহ রাসূল যদি না পাই জীবনে, এই জীবনের কোনো মূল্য নাই। স্বপ্ন আমার রাসূলকে পাওয়ার, স্বপ্ন আমার রাসূলকে পাওয়ার, ধন্য হব আমি পাইলে তার দিদার। সকল সৃষ্টির মুক্তির কল্যাণে, সকল সৃষ্টির মুক্তির কল্যাণে আমার সেই প্রিয় রাসূল। আল্লাহ রাসূল যদি না পাই জীবনে, এই জীবনের কোনো মূল্য নাই।
বাস্তব। রাসুল বিনে কি আছে আপনজন আমাদের?
সাক্ষীদাতা তিনি, তিনি কিতাবে আসে, তিনি সাক্ষীদাতা, সুসংবাদদাতা।
আল্লাহ বিনে সব কিছু,
হুম। যাই হোক,
সব কিছু আসমান জমিনের মালিক।
আজান পড়ছে দর্শক। আহ, খাইলাম তো।
আলহামদুলিল্লাহ।
শিল্পকলা মানে সব শিল্পীরা থাকে।
আচ্ছা, তো দর্শক আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নিত্য নতুন ভালো ভালো গান উপহার দিতে পারি, ভালো গান গাইতে পারি, আর আল্লাহ রাসূলের বাণী যেন, আল্লাহ রাসূলের শান যেন আমি গাইতে পারি।
হুম। হ্যাঁ, আচ্ছা, একটা আল্লাহ রাসূলের একটা শান গাও না।
গাবো কিন্তু চতুর্থ যে আজান হচ্ছে।
হুম। না, আজান তো আর নেই, মানুষ গ্রামের ভাষা আমি পারি না। এটা আমরা শিল্পকলা। খাওয়া দাওয়া করলাম, বসো একটু বসো, আমরা বেরোবো
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে খাওয়াই, খাবার খাওয়াইছে।
আজকে।
আল্লাহই তো খাওয়ায় প্রত্যেকদিন, তবে আজকে আল্লাহর অলির দরবারের তবারক আমরা আমাদের মানে রিজিকে আল্লাহ রাখছিল, তাই আমরা খাইলাম।
হুম,
আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু খাবার।
প্রত্যেকের ভিতরে মহব্বত আছে।
হুম, অনেক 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 মহব্বত।
দেখেন অনেকগুলি কাক আমাদের, যাতে বলতে পারবে না যে শিল্পকলা আমাদের সাথে একটা কাক পক্ষেও নাই, এটা যাতে না বলতে পারেন এই জন্য।
হুম,
আসলে ঈদের পরে শিল্পকলা এখনো খুলে নাই, শুধু দারোয়ান দুইজন কইলাম।
শিল্পকলা অনেক মানুষ থাকে নাকি সবসময়?
হ্যাঁ, অনেক একটা ভালো খাবারই খাইলাম, মানে এই খাবারটা খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতগুলি কাক, মানে এতগুলি কাক দেখেন, আস্তে আস্তে সবগুলি কাকগুলি আসে। এখানে কিন্তু প্রচুর কাক, কাকগুলি দেখার জন্য আসছে। এখানে তো মানুষ নাই, আস্তে আস্তে খুলতেছে। আর্মিদের গাড়ি আসছে দুইটা। আহ যাই হোক, সবাই ভালো থাকবেন। একটু স্মৃতি উঠাইলাম আর কি, শিল্পকলা। বন্ধুরা, আমি আমার নায়িকা খাচ্ছি, এই যে আমার নায়িকা,
হুম,
আমরা খাইতেছি, কিন্তু আমাদের সাথে মানে অসংখ্য কাক,
ওরা খাইতেছে আল্লাহর রহমতে।
ওরাও খাচ্ছে। ওই যে দেখেন, এই যে দেখেন, সব সব চলে আসছে, ওরাও খাচ্ছে অনেক কিন্তু।
হুম হুম, অনেক।
এই যে
এটা কিন্তু অসাধারণ খাবার, আল্লাহর দেওয়া, আল্লাহর তবারক, মানে আল্লাহর অলির দরবারের তবারক।
আজকে শুক্রবার, আমরা এক অলির দরবারে যাই নামাজ পড়ছি, এরা খাওয়া দাওয়া, এখন এই যে তবারক খাচ্ছি।
পূজা, তারপরে খাবার খাইতেছে।
তো
আজকে আমাদের কাজ নাই, বন্ধ। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখে।
আমার বউটা শিল্পকলা একাডেমি দেখে নাই কোনোদিন, তাই আজকে নিয়ে আসলাম। বলতে পারবেন না যে আমরা ছাড়া একটা কাক পক্ষেও নাই, এটা বলতে পারবেন না।
কিন্তু কাকের অভাব নাই, কাকের অভাব নাই। হাত দিল
এত এত কাক আসছে যে দেন,
ভাইয়া, তাড়াতাড়ি খায় না।
অনেক কাক গেছে, অনেক।
পানি নিয়ে আসি তোমার লেগে। এখানে ফালামো না, যদি পানি না পাই।
সরকারি বানিয়ে নিয়েছি না। হ্যাঁ,
চলো হাত ধুই এই জায়গায়।
না না, ওইগুলো ইয়ার প্রদর্শনীর পুকুর, হাতে নদী তারবা। না না, কত কাক, প্রচন্ড কাক, অনেকগুলি কাক। আমি যদি একটু সামনের সামনের ক্যামেরাতে দেখি, দেখেন এখানে অনেকগুলি কাক, এই যে খাচ্ছে।